ওয়ালানাবলুওয়ান্নাকুম বিশাইইম মিনাল খাউফি ওয়াল জুউ ওয়া নাকসিম মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াত থামারাত ওয়া বাশশিরিস সাবিরিন। আল্লাহ পাক কয়, পরীক্ষা তোমার কাছ থেকে নিবই নিব, কখনো জানমালের উপরে, কখনো সম্পদের উপরে, কখনো বৃষ্টি না দিয়া, কখনো তোমার উপরে গরম ফালায়া, কখনো তোমার উপরে বেশি বেশি ঠান্ডা দিয়া, কোন রকম কোন রকম এরকম ওই রকম ভাবে বিভিন্ন ভাবে তোমার কাছ থেকে ভয় ভীতির মাধ্যমে, জুলুম নিপীড়ন নির্যাতনের মাধ্যমে, ক্ষুধার মাধ্যমে আমি আল্লাহ তোমার কাছ থেকে পরীক্ষা নিবই নিব, নিবই নিব। ভাইয়েরা বন্ধুরা, জন্য মনে রাখতে হবে আমরা ইমানদার মুমিন, আল্লাহ পাক আমাদের কাছ থেকে পরীক্ষা নেবেন, ঈমানের পরীক্ষা। পাশ যারা করবে তাদের জন্যই আল্লাহ সুসংবাদ রাখছে জান্নাতের। আল্লাহু আকবার।